স্ত্রীকে খুন করে তার ফুসফুস নিয়ে গ্রামে ঘুরে বেড়ালো স্বামী। শুক্রবার সকালে হাড় হিম করা ঘটনায় চাঞ্চল্যকর ময়নাগুড়িতে ব্যাংকান্দি গ্রামে। এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি আমাদের প্রতিনিধি রয়েছে সানি রায়। সানি, কি পরিস্থিতি সেই গ্রামে?
একেবারে দেখো, একেবারে মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকলো ময়নাগুড়ি। আমরা বারবার সংবাদ মাধ্যমে সম্প্রচার করে আসছি যে ময়নাগুড়িতে কিন্তু একের পর এক খুন এবং অস্বাভাবিক মৃত্যুর ঘটনা উঠে আসছে। সে জায়গায় দাঁড়িয়ে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির ব্যাংকান্তি এলাকাতে কিন্তু আজ সাত সকালে একেবারে হাড় হিম করা এক ঘটনা, যেখানে স্থানীয়রা যেমন প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন তারা যেমনটা দাবি করছেন, তারা যেমনটা বলছেন যে মানসিক ভারসাম্যহীন ব্যক্তি রমেশ রায় তিনি কিন্তু আজ সকালবেলা তার স্ত্রীকে রীতিমতো একেবারে খুন করার যে অভিযোগ, সেই অভিযোগ উঠে আসে। খুন করে তার দেহাংশ নিয়ে কিন্তু গোটা গ্রামে ঘুরে বেড়াচ্ছিলেন এবং বেশ কয়েকজনের বাড়িতে গিয়ে তার দেহাংশের অংশ তিনি দেখিয়েছেন এবং তারপরে কিন্তু তড়িঘড়ি যারা স্থানীয় বাসিন্দা তারা কিন্তু সেখান থেকে কিন্তু তারা কিন্তু একত্রিত হয়, গোটা ঘটনা জানাজানি হয় এবং তারপরে তারা তার সেই বাড়িতে গিয়ে দেখেন কিন্তু যে রীতিমতো যে দীপালি রায়ের অর্থাৎ তার স্ত্রীর যে ডেড বডি, সেই ডেড বডি কিন্তু বাড়ির ঘরের মেঝেতে পড়ে রয়েছে এবং তড়িঘড়ি তারা ময়নাগুড়ি থানায় খবর দেয়। ময়নাগুড়ি থানার বিরাট পুলিশ বাহিনী সহ কিন্তু ঘটনাস্থলে প্রত্যেক উপস্থিত হন এবং গোটা ঘটনা নিয়ে ইতিমধ্যেই যেমন গোটা এলাকায় একটা আতঙ্কের বাতাবরণ সৃষ্টি হয়েছে। পুলিশ প্রশাসন গোটা ঘটনা তদন্ত করছে এবং স্থানীয় এবং প্রতিবেশী সূত্রে যেমন জানা যাচ্ছে যে এই রমেশ রায় তিনি কিন্তু দীর্ঘ বেশ কয়েকদিন কয়েক বছর যাবত তিনি কিন্তু মানসিক ভারসাম্যহীন অবস্থাতে ছিলেন এবং ঠিক কি কারণে তার এরকম নির্মম এক অত্যাচার তিনি চালালেন এবং নির্মমভাবে তার নিজের স্ত্রীকেই তিনি খুন করলেন, তা কিন্তু গোটাটাই তদন্ত সাপেক্ষ। তবে ইতিমধ্যেই যেমনটা পুলিশ সূত্রে আমরা জানতে পারছি, এই রমেশ রায় অর্থাৎ অভিযুক্ত যিনি, তিনি কিন্তু পলাতক রয়েছেন, তাকে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। একেবারে স্থানীয়রা সেখানে ভিড় জমায়েত করেছেন, শোকের ছায়া একদিকে নেমে উঠেছে, পাশাপাশি এই ঘটনা নিয়ে আতঙ্কেরও বাতাবরণ তৈরি হয়েছে। কারণ যতক্ষণ না পর্যন্ত এই মানসিক ভারসাম্যহীন রমেশ রায়কে পুলিশ গ্রেপ্তার বা আটক না করছে ততক্ষণ কিন্তু আরো এ ধরনের দুর্ঘটনা ঘটে যাওয়ার সংখ্যা গ্রামবাসীরা করছে। গোটা ঘটনা তদন্ত করছে পুলিশ এবং ইতিমধ্যেই গোটা এই গ্রাম কিন্তু একেবারে শোকস্তব্ধ রয়েছে।
সানি,
একাধিক আধিকারিকরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন, গ্রাম প্রধান তিনি সেখানে উপস্থিত হয়েছেন। গোটা ঘটনা সার্বিকভাবে বলা যায় যে ময়নাগুড়ি এই মুহূর্তে একেবারে উত্তপ্ত রয়েছে।
আচ্ছা সানি, ওনার সন্তানরা কি এসেছেন? মানে সন্তানরা কতজন রয়েছেন বা কি পরিস্থিতি? তার সন্তানদের কোনো খোঁজ পাওয়া গেছে এই দম্পতির?
দেখো, এখনো পর্যন্ত পরিবারের তরফে বা স্থানীয়দের তরফে কিন্তু সে ধরনের কোনো আমরা প্রতিক্রিয়া পাচ্ছি না। পুলিশ গোটা ঘটনা তদন্ত করছে এবং পুলিশ কিন্তু ইতিমধ্যেই যে ঘরে তার মৃতদেহ পাওয়া গেছে সেই মৃতদেহ কিন্তু চারিদিকে একেবারে ব্যারিকেড করে দিয়েছে, সেখানে তদন্ত সাপেক্ষে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং এখনো পর্যন্ত কিন্তু পরিষ্কারভাবে ফুটে উঠছে না যে তার যারা সন্তানরা রয়েছেন তারা বাইরে কর্মসূত্রে তারা আছেন বলেই যেন দাবি করা হচ্ছে। এখনো তারা এসে উপস্থিত হয়ে পৌঁছায়নি। তবে প্রতিবেশীরা সেখানে জমায়েত হয়েছেন এবং যত বেলা গড়াচ্ছে ততই কিন্তু প্রত্যেকে আসছেন এবং এই ঘটনা নিয়ে একে হাড় হাড়হিম করা এক ঘটনা, এই ঘটনা নিয়ে কিন্তু প্রত্যেকে একেবারে শঙ্কিত রয়েছেন। দেবস্মিতা,
ধন্যবাদ, ধন্যবাদ সানি, তুমি থাকো আমাদের সাথে। যেরকমটা আপনারা শুনলেন যে রমেশ নাকি ভারসাম্যহীন ছিল, মানসিক ভারসাম্যহীন এই রমেশ মাঝে মধ্যেই তুমুল অশান্তি করতেন ঘরে। তবে এমন ঘটনা ঘটবে তা স্বপ্নেও ভাবেনি প্রতিবেশীরা। শুক্রবার সকালে তার ব্যাগ করে স্ত্রীর ফুসফুস নিয়ে গ্রামের বাড়ি বাড়ি ঘুরতে দেখা গিয়েছিল তাকে এবং আতঙ্ক ছড়ায় পুরো এলাকা জুড়ে। ইতিমধ্যেই তল্লাশি শুরু হয়েছে।